আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। কেমন আছেন শ্রোতা বন্ধুরা? আমি আপনাদের পাঠক বন্ধু মাহমুদুল হাসান বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শেখ সফিউল্লাহ ফুআদ আফাল্লাহু আনহুর বই পড়ালেখার আদর্শ পদ্ধতি থেকে পড়ে শোনাব। এটা এই বইয়ের সপ্তম প্রকাশ, যা অগাস্ট 2015-তে প্রকাশিত হয়। তাহলে চলুন শুরু করা যাক। ও হ্যাঁ, একটি কথা শ্রোতা বন্ধুরা, আমাদের ভিডিওগুলোর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক ও শেয়ার করে অন্য বন্ধুদেরও জানার সুযোগ করে দেবেন।
تعلمنا الإيمان ثم تعلمنا القرآن। জুন্দুব রাদিয়াল্লাহু আনহু। লেখাপড়ার আদর্শ পদ্ধতি, মাওলানা সফিউল্লাহ ফুআদ।
যারা আমাদের আদর্শ তাদের কয়েকজন হলেন হজরত ওমর ইবনে আব্দুল আজিজ, জন্ম 61 হিজরি, মৃত্যু 101 হিজরি। হজরত হাসান বসরি, জন্ম 21 হিজরি, মৃত্যু 110 হিজরি। ইমাম আহমদ বিন হাম্বল, জন্ম 164 হিজরি, মৃত্যু 241 হিজরি। ইমাম আবুল হাসান আশারি, জন্ম 260 হিজরি, মৃত্যু 324 হিজরি। ইমাম গজালি, জন্ম 450 হিজরি, মৃত্যু 505 হিজরি। শেখ আব্দুল কাদের জিলানি, জন্ম 470 হিজরি, মৃত্যু 561 হিজরি। আল্লামা ইবনুল জৌজি, জন্ম 508 হিজরি, মৃত্যু 597 হিজরি। সুলতান নুরুদ্দিন জঙ্গি, জন্ম 513 হিজরি, মৃত্যু 569 হিজরি। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী, জন্ম 532 হিজরি, মৃত্যু 589 হিজরি। শেখুল ইসলাম ইজ্জুদ্দিন বিন আব্দুসালাম, জন্ম 578 হিজরি, মৃত্যু 660 হিজরি। সুলতানুল মাশাইখ হজরত নিজামুদ্দিন, জন্ম 636, মৃত্যু 725। শেখুল ইসলাম হাফিজ ইবনু তাইমিয়া, জন্ম 661 হিজরি, মৃত্যু 728 হিজরি। মখদুমুল মুলক হজরত শেখ শরফুদ্দিন আহমদ ইয়াহিয়া মুনাইরি, জন্ম 661 হিজরি, মৃত্যু 782 হিজরি। হজরত আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফিসানি, জন্ম 971 হিজরি, মৃত্যু 1034 হিজরি।
হজরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসি দেহলভী 1114 হিজরি, মৃত্যু 1176 হিজরি। হাকিমুল উম্মাহ শাহ আশরাফ আলী থানবী, জন্ম 1280 হিজরি, মৃত্যু 1362 হিজরি। শেখুল ইসলাম সৈয়দ হোসেন আহমদ মাদানী, জন্ম 1296 হিজরি, মৃত্যু 1377 হিজরি। দায়ী ইলাল্লাহ হজরত মাওলানা মুহাম্মদ ইলিয়াস 1303 হিজরি, মৃত্যু 1365 হিজরি। এবং সৈয়দ আবুল হাসান আলী নাদাভি, জন্ম 1333 হিজরি, মৃত্যু 1420 হিজরি, রাহিমাহুমুল্লাহ তাআলা। সুযোগ হলে আমরা তাদের জীবনী গ্রন্থ পাঠ করব, তাদের ব্যক্তিত্ব বিনির্মাণের উপাদানগুলো জানব এবং সে সমস্ত উপাদানের আলোকে নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। হজরত আলী মিয়া নাদাভি রাহিমাহুল্লাহের তারিখে দাওয়াত ও আজিমাত, আরবি রিজালুল ফিকরি ওয়া দাওয়াতি ওয়াল ইসলাম, বাংলা সংগ্রামী সাধকের ইতিহাস গ্রন্থে হজরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসি দেহলভী রাহিমাহুল্লাহ পর্যন্ত সকলের জীবনী একসঙ্গে আছে।
বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ এর মাননীয় মহাসচিব মাওলানা মুহাম্মদ আব্দুল জব্বার দামাত বারাকাতুহুম এর বাণী। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া তাবিঈহিম ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দু। বিভিন্ন শ্রেণীতে শিক্ষারত কলিজার টুকরো লক্ষ লক্ষ ছাত্রছাত্রী প্রতি বছর লেখাপড়ার পরে অনেক জটিলতার সম্মুখীন হয়। এসব সংকটের শিকার হয়ে কতক তো লেখাপড়া থেকে সম্পূর্ণই বিচ্যুত হয়ে যায়, আর কতক শিক্ষার্থী পড়াশোনা চালিয়ে গেলেও তাদের গতি থাকে ধীর এবং শক্তি থাকে নিস্তেজ। এ পরিস্থিতির কারণ হল অতি অল্প সংখ্যক শিক্ষার্থী সঠিক পদ্ধতিতে লেখাপড়া করে। অধিকাংশই চলে দুর্গম গিরিপথে। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় যেমন পথঘাটে কষ্ট বেশি, তেমনি প্রাপ্তিও কম। কত তরুণ পড়াশোনার ব্যাপারে নিরাশ হয়ে গেছে, জীবনের জন্য নিজেদের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। কত শিক্ষার্থী বিরক্তির সাথে পড়ালেখা করছে, লেখাপড়ার ব্যাপারে হতাশ হয়ে গেছে। তারা যদি লেখাপড়ার ফলদায়ক পথ ও সুফলদায়ক পদ্ধতি জানত এবং এ ব্যাপারে যথেষ্ট পরিমাণ সচেতন দিক নির্দেশনা লাভ করত, তাহলে যারা নিরাশ হয়েছে তারা নিরাশ হতো না এবং জীবনের সবচেয়ে সুন্দর সময়গুলো মনমরা, বিষণ্ণ ও বিষাদগ্রস্ত হয়ে কাটাতো না।
একসময় মানুষ বলতো লেখাপড়ার পথ সুগম নয়, কিন্তু শিক্ষাবিদগণ গবেষণা করে দেখিয়েছেন উপযোগী পদক্ষেপ গ্রহণ করলে সহজে অনেক পড়ালেখা হয় এবং সফলতা মেধাবীদের মধ্যে সীমাবদ্ধ নয়। আলোচক মাওলানা সফিউল্লাহ ফুআদ এ বইয়ে লেখাপড়ার আদর্শ পদ্ধতি তুলে ধরেছেন। আমি তার আলোচনাগুলো সম্পর্কে মোটামুটি ধারণা লাভ করেছি। আলোচক ঢাকার ঐতিহ্যবাহী দারুল উলুম মাদানীনগর মাদ্রাসায় ১২টি মজলিসে আলোচ্যমান আলোচনাগুলো করেছেন। তার আলোচনার অন্যতম সহায়ক ছিল সিরিয়ার ডক্টর আব্দুর রহমান রাফাত পাশা রাহিমাহুল্লার ফান্নুদ্দিরাসাতি ও ফান্নুল ইমতিহানি বাইনা তালিবি ওয়াল মুআল্লিমি কিতাব দুটি। বর্তমান বইটিতে উক্ত কিতাব দুটির মূল বক্তব্যগুলোও এসে গেছে। এ ধরনের একটি গুরুত্বপূর্ণ বিষয়ে এ পরিমাণ বিস্তারিত আলোচনা করা সত্যি আল্লাহ তাআলার অনেক বড় তৌফিক। আল্লাহ তাআলা ডক্টর রাফাত পাশা ও মাওলানা সফিউল্লাহ ফুআদকে নিজ শান অনুযায়ী উত্তম বিনিময় দান করুন এবং শিক্ষার্থীদেরকে বইটি দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দিন। আমিন। এ বইয়ের দিক নির্দেশনাগুলোর আলোকে লেখাপড়া করলে শিক্ষার্থীরা স্বাভাবিক চেষ্টা ব্যয় করেও আল্লাহ চাহে তো অস্বাভাবিক সাফল্য অর্জনে সমর্থ হবে। বইটি শিক্ষার্থীদের কঠিন বিষয়গুলোকে সহজ করবে, দূরবর্তী বিষয়গুলোকে নিকটবর্তী করবে এবং দুর্গম পথকে সুগম করবে। বইটি একই সঙ্গে শিক্ষার্থীদেরকে প্রয়োজনীয় উপদেশ দিতে শিক্ষক মণ্ডলীরও উপকারে আসবে ইনশাআল্লাহ। তাই আমার প্রস্তাব হলো, বইটি মুতাওয়াসসিতা নিম্ন মাধ্যমিক, সানাভি উচ্চ মাধ্যমিক ও ফজিলত স্নাতক সকল মারহালার প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাসভুক্ত করা হোক। শিক্ষার্থীরা বইটি নিজেরাও অধ্যয়ন করবে এবং পরীক্ষা দিবে। আল্লাহ সকলকে সুবিবেচনার তৌফিক দান করুন। আমিন।
فبشر عبادي الذين يستمعون القول فيتبعون أحسنه।
সূরা জুমার আয়াত নং 17-18। বই পরিচিতি মাওলানা আবদুল্লাহ সালমান, ইফতা বিভাগ, মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া, ঢাকা। পড়ালেখার প্রথম ভিত্তি হল রুটিন। এ বই শিক্ষার্থীদেরকে এমন একটি রুটিন তৈরিতে অবশ্যই সহায়তা করবে যার মাধ্যমে সে নিজের জীবনকে সুবিন্যস্ত করতে পারবে, অপব্যয় থেকে সময়কে রক্ষা করতে পারবে, বৃথা যাওয়া থেকে চেষ্টাকে সংরক্ষণ করতে সক্ষম হবে, নিজের অস্তিত্বকে অর্থবহ করতে সমর্থ হবে এবং জীবনকে করতে পারবে সার্থক ইনশাআল্লাহ।
পড়াশোনার জন্য প্রয়োজন নিরবচ্ছিন্ন প্রচেষ্টা ও কঠোর অধ্যবসায়। কিন্তু চেষ্টা ও প্রচেষ্টা অস্বাভাবিক হলে তাতে স্বাস্থ্যহানির আশঙ্কা থাকে। তাই মুহতারাম উস্তাদ রুটিনের পর স্বাভাবিক চেষ্টা ও অস্বাভাবিক চেষ্টার মধ্যকার পার্থক্য রেখা স্পষ্ট করেছেন। পাশাপাশি সুস্বাস্থ্যের প্রাকৃতিক ভিত্তিসমূহের ব্যাপারেও স্পষ্ট আলোচনা করেছেন। দর্সের লেখাপড়ার তিনটি স্তর রয়েছে। ১. দর্স পূর্ববর্তী স্তর, একটি হল পূর্ববর্তী পর্ব। ২. দর্স চলাকালীন স্তর, এটি হল মনোযোগ সহকারে শোনার পর্ব। ৩. দর্স পরবর্তী স্তর, এটি হল আয়ত্ত করার পর্ব। যে দর্স একজন মুদাররিস পূর্ণাঙ্গতর ও সহজতর পদ্ধতিতে উপস্থাপন করবেন, তালিবে ইলমের তা প্রস্তুত করে দর্সগাহে বসার কি প্রয়োজন আছে? তালিবে ইলম দর্সের প্রস্তুতি কিভাবে গ্রহণ করবে? কি ধরনের স্বেচ্ছামূলক শ্রবণকে মনোযোগ সহকারে শ্রবণ বলা হয়? ভালো মনোযোগ সহকারে শ্রবণকারীর পরিচয় কি? প্রস্তুতি পর্বের খাতা দর্স চলাকালে কেন সঙ্গে রাখবে? দর্সগাহে আদব কি? উস্তাজে মুহতারাম মাওলানা সফিউল্লাহ ফুআদ দামাত বারাকাতুহুম ইত্যাদি বিষয়গুলো সবিস্তারে আলোচনা করেছেন। উন্মুক্ত লেখাপড়ার পর্ব ৫টি, সেগুলো হলো যথাক্রমে পৃষ্ঠা উল্টানো, প্রশ্ন করা, পাঠ করা, মনে রাখার চেষ্টা করা ও পুনরাবৃত্তি করা। পৃষ্ঠা উল্টানোর উদ্দেশ্য হল মূল পড়ার এবং পড়ার গভীরে পৌঁছার পূর্বে বিষয় সম্পর্কে একটি সাধারণ ধারণা লাভ করা। এ উদ্দেশ্যে কিভাবে অর্জন হয়? এ উদ্দেশ্য কিভাবে অর্জন হবে? এর জন্য কিতাবের ভূমিকা, মূল শিরোনাম, পার্শ্ব শিরোনাম, সারসংক্ষেপ ইত্যাদি কিভাবে পড়বে? এর জন্য সমগ্র থেকে অংশে এবং অংশ থেকে ক্ষুদ্রাংশে স্থানান্তরিত হওয়ার ব্যাখ্যা কি? এ বইয়ে এসব প্রশ্নের স্পষ্ট উত্তর দেওয়া হয়েছে। প্রশ্ন করার মাধ্যমে মানুষ যা অর্জন করে তা পড়া ও মুখস্থ করার মাধ্যমে যা অর্জন করে তার তুলনায় বেশি স্মরণ থাকে। প্রশ্নের এই ভূমিকা কেন? যার কাছে প্রশ্ন আছে তার লক্ষ্য থাকে। এ উক্তির ব্যাখ্যা কি? প্রশ্ন তৈরি করার দক্ষতা অর্জনের পদ্ধতি কি? মুহতারাম উস্তাজ ইত্যাদি প্রশ্নগুলোর বিস্তারিতভাবে উত্তর দিয়েছেন। পাঠ করার লক্ষ্য কি? পাঠ করার লক্ষ্যসমূহ কখন অর্জিত হবে? প্রত্যেক পাঠযোগ্য অনুচ্ছেদ তিনটি উপাদানে গঠিত থাকে। ১. মৌলিক বক্তব্য। ২. মূল বক্তব্যকে শক্তিশালী করার জন্য কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। ৩. বিষয়বস্তুর টীকা হিসেবে বেঁচে থাকে এমন কিছু গৌণ বা দ্বিতীয় স্তরের বিষয়।
এগুলোর কোন উপাদানে কি পরিমাণ মনোযোগ দিবে, প্রতিটি উপাদান আয়ত্ত করার পদ্ধতি কি, কিতাব ও বইয়ের মূল পাঠে কখন এবং কোথায় রেখা টানবে, কিভাবে কিতাবে যদি ভাগ বিভক্তি ও শাখা প্রশাখা বেশি থাকে তাহলে সেগুলো বিন্যস্ত করার পদ্ধতি কি, জটিল ও দুর্বোধ্য পড়া আয়ত্ত করার জন্য কি পরিমাণ সময় ব্যয় করবে, পড়ার সারাংশ কিভাবে লিখবে, এ বইয়ে ইত্যাদি প্রশ্নের উত্তর বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। শিক্ষার্থী পড়া কিভাবে মনে রাখবে, নিজেকে নিজের পড়া শোনানোর সময় কি কি জিনিস নির্ণয় করবে, মনে রাখার মূলে রয়েছে মনোযোগ দান। এ উক্তির ব্যাখ্যা কি, কান টানলে মাথা আসে নামক পদ্ধতিটির ব্যাখ্যা কি, কুদৃষ্টি ও কুকল্পনা স্মরণশক্তির দুর্বলতার অন্যতম একটা কারণ। এই যুগে শিক্ষার্থীদের কেন কোনো আল্লাহওয়ালার সঙ্গে আত্মশুদ্ধির সম্পর্ক স্থাপন করার প্রয়োজন, স্মরণ রাখার জন্য কোন পদ্ধতিতে পড়বে, তাকরার ও মুজাকারার অবদান, পড়া স্মরণ রাখার কিছু সহজ কৌশল, এ ধরনের অনেক দিক আলোচনা হয়েছে এ বইয়ে। পড়া আয়ত্ত করার জন্য পুনরাবৃত্তি ছাড়া কোনো উপায় নেই এবং প্রশ্ন হলো পুনরাবৃত্তি কখন করবে এবং কিভাবে করবে। এ বিষয়ে পুনরাবৃত্তি করার উপকারিতা, সময় ও পদ্ধতি আলোচনা করা হয়েছে বিশদভাবে। অনেকে পরীক্ষার কথা শুনলেই ঘাবড়ে যায়, অথচ ভালোভাবে পরীক্ষা দিতে হলে পরীক্ষা ভীতি থেকে মুক্ত থাকতে হয়। পরীক্ষা ভীতি একটি মানসিক সমস্যা হলেও শরীরের উপরও তা অনেক প্রভাব ফেলে। এ বইয়ে উস্তাজে মুহতারাম পরীক্ষা ভীতির বিভিন্ন কারণ চিহ্নিত করে সেগুলোর প্রতিকার উল্লেখ করেছেন। প্রসঙ্গত, টেনশন থেকে সৃষ্ট রোগসমূহের মূল চিকিৎসা কী তাও স্পষ্টভাবে আলোচনা করেছেন। পরীক্ষার প্রস্তুতি বিষয়ে তিনটি চমৎকার আলোচনা করেছেন এই তিন শিরোনামে। পরীক্ষার্থীদের জন্য ৮টি উপদেশ। পরীক্ষা একটি মজার খেলা, কিভাবে পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করবে, শিক্ষার্থী পরীক্ষার হলে কখন প্রবেশ করবে এবং কিভাবে প্রবেশ করবে, পরীক্ষার পূর্ব মুহূর্তে শিক্ষার্থীর কি কি কাজ অবশ্য পরিত্যাজ্য এবং কেন, উত্তর লেখার জন্য কাগজ হাতে পাওয়ার পর শিক্ষার্থীর সর্বপ্রথম করণীয় কী, প্রশ্নপত্র কিভাবে পড়বে, উত্তর দেওয়ার ক্ষেত্রে কি কি জিনিস লক্ষ্য রাখবে ইত্যাদি বিষয়গুলো বইয়ে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। শিক্ষক মণ্ডলী প্রশ্নে বিভিন্ন ভাষা ব্যবহার করেন, যেমন উক্তুবি তাহলিল লাফযিয়া লিল তালিয়া, নিম্নলিখিত শব্দগুলোর তাহকিক লেখো। ওয়াজিন বাইনা কাযা ওয়া কাযা, অমুক অমুক জিনিসের মধ্যে তুলনা করো। আরিফ কাযা, অমুক জিনিসের পরিচয় দাও। উনকুদ কাযা, অমুক জিনিসের সমালোচনা করো। সিফ কাযা, জিনিসটির বিবরণ দাও। ওয়াদ্দিহ কাযা, জিনিসটি স্পষ্ট করো। লাখিস কাযা, সারাংশ লেখো। নাকিশ কাযা, আলোচনা করো। আদ্দিদ হালাতি কাযা, অমুক জিনিসের অবস্থা বর্ণনা করো। তাতাতাব্বা কাযা মিম্মা দারাস্তাহু, তোমার পঠিত অংশের অমুক জিনিসটি অনুসন্ধান করো। তো এসব পরিভাষা দ্বারা শিক্ষকবৃন্দের উদ্দেশ্য কি কি হয় এ বইয়ে সেগুলো ব্যাখ্যা করা হয়েছে। শিক্ষার্থী কিভাবে উত্তরপত্র মানসম্মত করবে, কিভাবে পরীক্ষকের দৃষ্টি নিজের খাতার প্রতি আকর্ষণ করবে, এর জন্য অত্যন্ত বাস্তবসম্মত ৭টি উপদেশ উল্লেখ করা হয়েছে। পরীক্ষা সম্পর্কে শেষ কথা শিরোনামে পরীক্ষা সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে। এই শিরোনামের অধীনে একটি বিশেষ আলোচনা করা হয়েছে, পরীক্ষা লক্ষ্য না উপলক্ষ এ নিয়ে। শিক্ষার্থী যদি পরীক্ষাকে পড়া আয়ত্ত করার উপলক্ষ মনে করে, তাহলে পরীক্ষা শেষ হওয়ার পরও বিভিন্ন সুযোগে পুনরাবৃত্তি করে পড়া স্মরণ রাখবে। পক্ষান্তরে পরীক্ষাকে যদি লেখাপড়া করার লক্ষ্য মনে করে, অর্থাৎ যদি শুধু পরীক্ষায় পাশ করার উদ্দেশ্যে লেখাপড়া করে, তাহলে পরীক্ষা শেষ হওয়ার পর সে পড়া আর পুনরাবৃত্তি করবে না। শ্রদ্ধেয় উস্তাদ সর্বশেষে আলোচনা করেছেন এই বিষয়ে যে ফলদায়ক লেখাপড়ার জন্য শিক্ষাবিদগণ যে সকল উপদেশ দেন সেগুলোর তুলনায় অধিক সুফলদায়ক হল শিক্ষার্থীর মধ্যে উদ্দীপনা ও আগ্রহ বিদ্যমান থাকা। এরপর অনেকের পড়াতে মন না বসার ১৪টা কারণ উল্লেখ করে বিস্তারিতভাবে সেগুলোর সমাধান পেশ করেছেন। তারপর দুটি আশার বাণী শুনিয়ে শেষ কথা শিরোনামে আলোচনার পটভূমি উল্লেখ করেছেন এবং বড় হৃদয়স্পর্শী ভাষায় বক্তব্য সমাপ্ত করেছেন। আমাদেরকে এমন একটি প্রয়োজনীয় বই উপহার দেওয়ার জন্য আল্লাহ তাআলা শ্রদ্ধাভাজন উস্তাজকে উপযুক্ত বিনিময় দান করুন। বইটিকে তাঁর সদকায়ে জারিয়া হিসেবে কবুল করুন এবং আমাদের শিক্ষা ব্যবস্থার আরও অনেক শূন্যতা পূরণের জন্য তাকে তৌফিক দিন। আমিন।
শ্রোতা বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। কথা হবে পরের পর্বে ইনশাআল্লাহ।